Cox Wave রিসোর্টে আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি কক্স ওয়েব রিসোর্টের একটি কাপল বেডরুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো, ওয়েল ডেকোর একটি রুম। পর্যাপ্ত আলো বাতাস যুক্ত, এয়ার কন্ডিশনও আছে রুমটিতে। রুমে ঢুকে প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি কাপল বেডটা, যথেষ্ট বড় কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুইজন মানুষ, হাজব্যান্ড ওয়াইফ, চাইলে বেবি সহ তিনজনও খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। যথেষ্ট বড় সফট কমফোর্টেবল একটি বেড। দেন এর পাশে আছে একটি ছোট ড্রয়ার, আছে একটি মিনি ফ্রিজ, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় পচনশীল জিনিসপত্র রাখতে পারবেন। রুমটি দেখতে খুবই সুন্দর, যথেষ্ট ওয়েল ডেকোর একটি রুম। রুম আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত অফসাইড ভিউ ব্যালকনি। কক্স ওয়েব রিসোর্টটি হচ্ছে সুগন্ধা থেকে লাবণী বিচের মাঝখানে অবস্থিত। এখান থেকে বিচের ডিস্টেন্স সর্বোচ্চ তিন থেকে চার মিনিট। আছে দুইটি মানুষ, দুইজন মানুষ বসার জন্য আরামদায়ক দুইটি চেয়ার, আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean high commode washroom. দেন এর পাশে আছে একটি ওয়াল মিরর, যথেষ্ট বড় ওয়াল মিরর, আছে একটি বড় এলইডি টিভিও, দেন আছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড়ের প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো একটি রুম। কক্সবাজারে কম বাজেটে হলিডে টাইম স্পেন্ডের জন্য কক্স ওয়েব রিসোর্টের এই রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Thank you so much.